আমার বয়সে এই প্রথম ব্যতিক্রমে কাঠের তৈরি রান্নাঘর প্লাস রেস্টুরেন্ট, এই বিষয়টি দেখে আমি অবাক হলাম। আপনি কি বলতে চান এই বিষয়টি?
শুধু আপনি নয়, এটা যে কেউ দেখেই এটার সৌন্দর্য মাধুর্যতা দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে। আমি যখন এই কাজ করতে দেখেন, ওনার এই কাজ দেখে আমি নিজেও হতভম্ব হয়ে গেছি। আল্লাহ পাক ওনাকে এত সুন্দর একটা মেধা দিয়েছেন, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওনার কাজ দেখে ওনার প্রতি আমি খুবই মুগ্ধ হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ কোনো মাথায় ধরতে না, সাধারণ মানুষের মাথায় এগুলা ধরতে না।
এটা যে কেউই ওনার এই কাজগুলো দেখে সবাই মুগ্ধ, মুগ্ধতা ছড়িয়ে যায়। তো আমি দোয়া করি আল্লাহ পাক যেন ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুন, উনি যেন আরো সুন্দর সুন্দর জিনিস আমাদেরকে তৈরি করে এরকম সুন্দর করে দেখায়।
কিন্তু প্রিয় দর্শক, এই প্রথম এমন একটা রেস্টুরেন্ট দেখলাম যা দেখে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এই প্রথম আমি দেখলাম, দেখতে পাচ্ছেন টঙ্গর, কিন্তু এই টঙ্গরের ভিতরের অবস্থান দেখলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। তাহলে চলুন আমরা সেই টঙ্গরের ভিতরে একটু প্রবেশ করতে চাই। দেখতে পাচ্ছেন আমরা প্রবেশ করার শুরুটা আপনারা যদি একটু দেখান, এদিকে আসেন, দেখতে পাচ্ছেন এই প্রথম এই প্রথম এমন একটা টঙ্গর দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। এই প্রথম এমন একটা টঙ্গর রেস্টুরেন্ট দেখলাম। ও মাই গড, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এমন অসাধারণ টঙ্গর আমি মনে হয় আর কখনো কোথাও দেখি নাই। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আসেন আমি যদি এক এক করে দেখানোর চেষ্টা করি। আসেন, আপনারা দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে, অর্থাৎ কাঠ যে গাছের যে শিকড় রয়েছে, শিকড়ের দিয়ে অসাধারণ এক ডাইনিং টেবিল বানিয়েছে। আর এই পাশে আমি যদি দেখাই, একটু এদিকে আসেন, এগুলা কিন্তু শিকড়, সে শিকড় দিয়ে পিছনের অংশটা বানিয়েছে। এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এক এক করে যদি আমি দেখাই, এটা হচ্ছে গিয়ে বেসিন। বেসিনটা দেখেন, এটা হচ্ছে গিয়ে হাত ধোয়ার বেসিন, তাও কাঠের তৈরি, কাঠের তৈরি কিন্তু হাত ধোয়ার বেসিন। আর এখানে বসে এখানে বসে হচ্ছে গিয়া পাঁচ ছয় জন মানুষ খাবার খেতে পারবে। আমি এই বিষয়টা দেখে অবাক হলাম। আর এখানেই দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি এই ঘরের ভিতরে, রান্নাঘরের ভিতরে বেশ কয়েকটি পাখির বাসা দেখে আমি এটাও অবাক হলাম। আমি যদি আপনাদেরকে এই পাশটা একটু দেখানোর চেষ্টা করছি, কাঠের তৈরি এত অসাধারণ একজন কাঠমিস্ত্রি বানিয়েছে, যা দেখে আমি রীতিমতো অবাক হলাম। আপনি দেখেন এই পাশটা একটু যদি দেখাই, সব শিকড়ের, মানে অর্থাৎ হচ্ছে শিকড়ের এগুলা দিয়ে এত সুন্দর কিভাবে নকশি করে বানিয়েছেন একজন কাঠমিস্ত্রি। আসেন আমি এখানটা যদি একটু দেখাই, মানে এমন একটা অবস্থা দেখতে পাচ্ছেন, শূন্য অবস্থায় পড়ে আছে, ধুলা অবস্থায় পড়ে আছে। আর একটি মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যদি আপনাদেরকে দেখাই, এখানেই যদি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া গ্লাস, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া গ্লাস, মানে সব কিছু কিন্তু কাঠের তৈরি।
কাঠ ছাড়া কিছুই না এখানে। এটা হচ্ছে গ্লাস, গ্লাস দিয়ে হচ্ছে আপনাকে পানিটা খাবার খেতে হবে। পাশাপাশি আমি যদি দেখাই গ্রামগঞ্জের সেই ঐতিহাসিক যে এইটারে বলে হারিকেন, এটারে বলা হয় হারিকেন। আর আরেকটি বিষয় হচ্ছে যদি দেখাই, এইটা হচ্ছে কি একটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি একটা ফ্রিজ। এই ফ্রিজ ফ্রিজ কিন্তু কাঠের তৈরি, এটা হচ্ছে গিয়া নারকেলের আছা। এবার আসেন আমরা এখানে যেমনটা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি কাচের বোতল রয়েছে। এবার আসেন আমি যদি দেখাই, এখানেই দেখতে পাচ্ছেন প্লেটগুলা এখানে একেবারে শূন্য অবস্থা পড়ে আছে, ধুলা বালিতে একেবারে অবস্থা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি দেখাই এই পাশটা, এটাও একটু দেখেন, এটাও কিন্তু কাঠের তৈরি। মানে চিন্তা করেন, আমি এই বিষয়টি রেখে অবাক হয়ে গেলাম। আবার এখানে লিখে রেখেছে, এখানে লিখে রেখেছে ভদ্রতা বজায় রাখুন, মানে এখানে কোনো ধরনের অভদ্রতা কাজ করা যাবে না। এমন একটা ব্যতিক্রম রেস্টুরেন্ট দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আমার বয়সে এই প্রথম ব্যতিক্রমে কাঠের তৈরি রান্নাঘর প্লাস রেস্টুরেন্ট, এই বিষয়টি দেখে আমি অবাক হলাম। আপনি কি বলতে চান এই বিষয়টি?
শুধু আপনি নয়, এটা যে কেউ দেখেই এটার সৌন্দর্য মাধুর্যতা দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে। আমি যখন উনি কাজ করতে দেখেন, উনার এই কাজ দেখে আমি নিজেও হতভম্ব হয়ে গেছি। আল্লাহ পাক ওনাকে এত সুন্দর একটা মেধা দিয়েছেন, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওনার কাজ দেখে ওনার প্রতি আমি খুবই মুগ্ধ হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ কোনো মাথায় ধরতো না, সাধারণ মানুষের মাথায় এগুলা ধরতে না।
এটা যে কেউই ওনার এই কাজগুলো দেখে সবাই মুগ্ধ, মুগ্ধতা ছড়িয়ে যায়। তো আমি দোয়া করি আল্লাহ পাক যেন ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুন, উনি যেন আরো সুন্দর সুন্দর জিনিস আমাদেরকে তৈরি করে এরকম সুন্দর করে দেখায়।
কিন্তু সবচেয়ে থেকে মজার, আমি অবাক হলাম, এটা কি করে সম্ভব যে একজন মানুষের হাতে, আমাদের বাংলাদেশেই একজন মানুষ পারলো এত সুন্দর চেয়ারের পিছনে যে অংশটা, ঢালান দেওয়ার যে অংশটা, সেখানে তিনি বানিয়েছে, তাও আবার শিকড়ের তৈরির যে একটি চেয়ার বানিয়েছে। আল্লাহ তাআলা তার ভিতরে এত মেধা, এত গুণ দিয়েছে, আমি তাকে সাধুবাদ জানাই। ওনার নামটা একটু কাইন্ডলি বলবেন ক্যামেরায় তাকে।
নাম হচ্ছে, নাম হচ্ছে আসল নাম হচ্ছে আব্দুর রহমান, কিন্তু সবাই কুটি কুটি বলে ডাকে, কুটি নামে।
পেশা কি উনি?
উনি কাঠমিস্ত্রি।
কাঠ মিস্ত্রি। আচ্ছা, আপনি কি বলতে চান আরেকটু যদি একটু বলতেন।
আসলে।